মা দুর্গা, তুমি এসো না মা, এসো না এ পোড়া দেশে, যেখানে মাটির প্রতিমা পূজা করি রাখি মাথায়, রক্ত মাংসের প্রতিমারা ধর্ষিত হয় মাঝরাতে। তোমার শক্তি আমরা তো পাইনি জন্ম থেকে, তাই তো ওই অসুররূপী ধর্ষকদের পারি না হাত ভেঙে দিতে, পারি না তো কষ্টের বদলা নিতে। না হলে তুমি দেখো না, তুমি যাকে পাঠালে তোমার অংশরূপে, তাকে ওরা ছিঁড়ে খেলো, মারল এই রূপে। আমরা তো মা তুমি তো নই, কোথায় অত শক্তি? তাই তো তোমায় অসুর মানুষ সকলেই করে ভক্তি। এ পোড়া দেশে এসো না মা, কি দেখবে বলো? স্বাধীনতার এত বছর পরও মেয়েদের স্বাধীনতা আজও নেই কোনো। মেয়েরা আজও পণ্য হয়েই রয়ে গেল পুরুষের হাতে। তাদের শরীর ছিঁড়ে খেতে ওদের কি কিচ্ছু যায় আসে? তাই তো বলি, এসো না মা, এসো না এ পোড়া দেশে, নইলে তোমারও যে কষ্ট হবে তোমার মেয়েদের রোজ দিন ধর্ষিত হতে দেখে। নমস্কার।